মাঝে মাঝে ইচ্ছে হয় বাইরের খাবার খেতে মন চায়, তাই ভাবলাম আজকের বাইরের খাবার অর্ডার দিয়ে খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome. এই তো সকাল সকাল কাজে লেগে পড়লাম। থালা বাসন ধুই আমি পানি ঝরাতে থুই দিয়েছিলাম, এখন আমি র্যাকের ভিতরে গুছিয়ে নিলাম। আর এই যে থালা বাসনের আওয়াজ পেয়ে আমার বিল্লু দুডু আসি পার কাছে বসে রয়েছে, তাদের খাওয়ন চাই। তাদের খাওয়ন দেওয়ার পরে তারপরে এই তো আমার চাউল একদম শেষ হয়ে গেছে ড্রামে, তাই ভাবলাম ড্রামটা ধুয়ে নেই। তারপরে ড্রামটা ভিজিয়ে রেখে দিয়ে তারপরে এখানে আসলাম আমি টেবিলটা পরিষ্কার করার জন্য। আর এই টেবিলের ভিতর থেকে সব নামিয়ে এই তো পরিষ্কার করে আবার রেখে দিলাম। আর এখন দুপুর, আর দুপুরবেলা দেখেন অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমার কাছে তো বৃষ্টি বরাবর খুবই ভালো লাগে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খাওয়া লাগবে কাঁঠাল। এই তো এবছরের শেষ কাঁঠাল, আর এই কাঁঠালটা খেতে অনেক মজা। আর এই কাঁঠাল খাওয়া লাগে পান্তা ভাত দিয়ে। গতকালকের পান্তা ভাত ছিল, সেই পান্তা ভাত দিয়ে আমি কাঁঠাল দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আর এরকম পান্তা ভাত দিয়ে কাঁঠাল দিয়ে কে কে খাইছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। যাই হোক, এই তো চাল আনা হয়েছে। আর এই তো আমি চাউলের বস্তাগুলা খুলি নিয়ে এই তো আমি ড্রামের ভিতরে রেখে দিচ্ছি, 25 কেজির বস্তা দুইটা। আর এই চালটা আমাদের শেষ হইতে মেলা দিন লাগে, এই জন্য আমি ড্রামটা ধুয়ে নিয়েছি। তারপরে এই তো এখন এলো বিকেল, আর বিকেলবেলা কি খাবো তাই ভাবলাম ড্রাগন ফল কেটে খাওয়া হোক। আর এই ফলটা যে সময় প্রথম প্রথম উঠলো তখন মনে হইলো এই ফল মনে হয় আমরা খেতে পারবো না, অনেক দাম ছিল, মনে হচ্ছিল বড় লোকই খাওয়ার। যাই হোক, ইনশাল্লাহ এখন কিনি খাইতে পারি, এখন দামটা মোটামুটি কমই আছে। যাই হোক, তারপরে এই যে এখন যাব হলো ছেলের কাছে, আর ছেলের কাছে নিয়ে যাচ্ছি কাঁঠাল আর তরকারি, আর এখানে আছে দুধ। ছেলের কাছে প্রতিদিন বিকেলে মাদ্রাসায় যাই, তাই কিছু না কিছু তার জন্য তো খাবার নিয়ে যেতে হয়, তাই আমি এখানে সব কিছু রেডি করে নিয়ে নিলাম। তারপরে আমি এখানে রেডি হচ্ছি। এই তো বরকা পরে রেডি হলাম। আর আমার বরকার নিচি এই যে আমার বিল্লুটা যাই, সে অনেক দুষ্টামি করতেছিল, তাকে একটু কোলে নিয়ে আমি একটু আদর করে দিলাম। আর ঘরের ভিতরে বিলাই থাকলে আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, তাকে নামাই দিয়ে থুই এই তো আমি একটা ব্যাগে কাপড় চোপড় নিলাম, আর একটা ব্যাগে ওর জন্য খাবার নিলাম। নিয়ে তারপরে এই তো চলে যাচ্ছি ছেলের কাছে। আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ছেলের মাদ্রাসায় খাবার টাবার দিয়ে তারপরে আমি আসলাম ওষুধ নেওয়ার জন্য একটা ওষুধের দোকানে।
আর এই ওষুধগুলো আমার হাজব্যান্ডের, সে অসুস্থ, তাকে প্রতিনিয়ত খাইতে হয়। সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখন হলো রাত, আর রাতে তো বিরিয়ানি অর্ডার দিয়ে আনা হয়েছে। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিব, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।